এত বছর ধরে অপেক্ষা করছি যে এই জুটিটাকে কবে আবার একসঙ্গে দেখব। এত বছর পর এই সিনেমাটা যে রিলিজ এভাবে হবে, প্রথমত এটা আশা ছিল না। যখন হচ্ছে এত বছর পর আমরা প্রচণ্ড এক্সাইটেড।
খুব এক্সাইটেড, বারো বছর পর সেই জুটিকে একসাথে দেখছি।
dev Subhashree আবার দশ বছর পর আবার সেই রোমিও, আবার সে চ্যালেঞ্জ জুটি, খুব এক্সাইটেড। Thank you.
আমি প্রচণ্ড এক্সাইটেড, কিন্তু আমার থেকে বেশি এক্সাইটেড হচ্ছে ওরা দুজন, কারণ ওরা দুজন হচ্ছে ছোটবেলা থেকে ফ্যান, মানে একদম ডাই হার্ড ফ্যান।
দশ বছর পর কামব্যাক হচ্ছে একসাথে, প্রচন্ড
অবশ্যই সবাই দেখতে চাই একসাথে, সবাইকেই দেখতে চাই আমরা।
প্রায় দশ বছর পর মুক্তি পাচ্ছে কৌশিক গঙ্গোপাধ্যায় পরিচালিত ছবি ধূমকেতু। সেই সঙ্গে পর্দায় ফিরছে ফের dev শুভশ্রীর ম্যাজিক। তাই সকাল থেকেই দর্শকদের উন্মাদনা তুঙ্গে, কবে ট্রেলার লঞ্চ হবে তা নিয়ে অনেকদিন আগে থেকেই আগ্রহ ছিল। এই মুহূর্তে আমরা পৌঁছে গেছি নজরুল মঞ্চের সামনে, সেখানে ভক্তদের উন্মাদনা কিন্তু তুঙ্গে এবং সকলেই লাইন ধরে অপেক্ষা করছে কখন dev শুভশ্রীকে তারা দেখতে পাবে।
দশ বছর পর dev শুভশ্রী একসাথে আসছে যেহেতু, পরাণ যায় জ্বলিয়া রে, পরাণ যায় জ্বলিয়া রে।
খুব চাইছিলাম ওনাদের দুজনের জুটি আবার আসুক পর্দায় ফিরে, খুব খুশি আজকে আসতে পেরে। হ্যাঁ একদম, বাচ্চা তো আমার নয়, বোনের বাচ্চা এসেছি, ও খুব দেবদার ভক্ত, আমিও, তাই আর এই সুযোগ ছাড়তে পারিনি, চলে এসেছি।
উত্তেজিত কিছু বলতে পারছি
যে আমার রাতের ঘুম পর্যন্ত হয়নি কালকে, যে আজকে তাও আজকে লেট করে ঢুকলাম।
অনেক এক্সাইটেড, আর কিছু বলার মতো ইয়ে নেই। মানে সকাল থেকে উঠে জ্বর অবস্থায় বাবা বলছে যেতে হবে না, আমি বলছি না আমাকে যেতেই হবে, আমাকে যেতেই হবে। তাও কখন এলাম বারোটার সময় আমি এখানে এসে বাইরে দাঁড়িয়ে আছি, বন্ধুরা আসবে তো ওদেরকে ও সাইডে দাঁড় করিয়ে দিল, আমাদেরকে এ সাইডে করে দিল।
ভীষণ ভীষণ এক্সাইটেড, আমাদের মতনই আমরাও দশ বছর মানে ধরে অপেক্ষা করছি এই মুভিটার জন্য, প্লাস জুটিটার জন্য। খুব হ্যাপি। আমরা চাই যে পরে আরও অনেক অনেক মুভি হোক। আমার সঙ্গে সঙ্গে আমার বাচ্চাও অনেক এক্সাইটেড।
আমি আমি কি বুঝতে পারছি না, কি বলতে পারি জানি না। আমি
আমি তো প্রচুর ছোট থেকে। না, এর আগে দেখেছি, এর আগে একবার দেখেছি, অনেকবারই দেখেছি এর আগে আমি। ধূমকেতু তো অনেকটা নিয়ে এক্সাইটেড।
সব প্রায় সবই দেখেছি, অ্যামাজন অভিযান থেকে শুরু করে ছোটোবেলা থেকেই দেখছি, একদম ভালো, খুবই ভালো, খুবই ভালো লাগে দেবের সিনেমাগুলো।
এটা আমার থার্ড টাইম এইরকম একটা ইভেন্টে আসার। আগের বার একবার টিভি নাইন বাংলায় গেছিলাম। খুবই এক্সাইটেড, আর কি বলবো, এত এতগুলো বছর বাদে দুজনকে আবার একসাথে দেখছি, খুবই এক্সাইটেড।
এক দুই তিন চার, we love lady superstar. tollywood এ আলো সি, নাম তার শুভশ্রী। tollywood এ আলো সি, নাম তার শুভশ্রী। এক দুই তিন চার, We love Lady Superstar! এক দুই তিন চার, We love Lady Superstar! tollywood এ আলো সি, নাম তার শুভশ্রী।
প্রায় দশ থেকে বারো বছর পর একই মঞ্চে দেখা গেল দেব এবং শুভশ্রীকে। তাই স্বাভাবিকভাবেই ধূমকেতু নিয়ে উৎসাহ ভক্তদের মনে তুঙ্গে। এক সপ্তাহ আগে থেকেই টিকিট, সমস্ত টিকিটই বিক্রি হয়ে গিয়েছিল এবং সকাল থেকেই ভক্তরা লাইন দিয়ে অপেক্ষা করছে কখন তারা দেখতে পাবেন dev শুভশ্রীকে একসঙ্গে। এরকম আরও নতুন নতুন আপডেট পেতে আপনারা চোখ রাখুন Artage tv এইচডিতে।